হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে পার্টি ড্রেসের কালেকশন দেখাবো। যদিও এখন ঈদ ওকেশন না, বাট এই প্রোডাক্টটি আপনারা পাবেন অফার প্রাইসে। যে মূলত হচ্ছে ডিজাইনগুলো আমাদের হচ্ছে শিপমেন্ট ডিলে হয়েছে, that's why এটা আসতে কিন্তু লেট হয়েছে, ঈদের পরে আসছে। তো এখন ওকেশন না হলেও এই ড্রেসটা আপনারা কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর চারটি কালার রিয়েল স্টোনের লাক্সারি পার্টি কালেকশনটা পাবেন মাত্র তিন হাজার ছয়শো টাকা। এগুলো কিন্তু রিটেল প্রাইস হচ্ছে পাঁচ হাজার প্লাস। আপনি বড় বড় শপিং মল, ফ্যান্সি মার্কেটে কিন্তু দেখবেন যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ প্রাইসে সেল হয়। ম্যাটেরিয়ালটা থাকবে পুরোটাই থাকবে মাসলিনের একটা ফ্যাব্রিক, আর কালারগুলো জোস, যেটা হচ্ছে রেঞ্জ রোভার। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটার ড্রেসটা দেখা মাত্রই ভালো লাগবে। আমি অনুরোধ করব আপনারা ভিডিওটা স্কিপ না করে একটু শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। চারটি লাইট কালারের মধ্যে আসছে, আর স্পেশালি কালারটার কথা কিন্তু একদমই না বললেই না। দেখেন কত সুন্দর ড্রেস, সম্পূর্ণ রিয়েল স্টোনের ওয়ার্ক, একদম লাক্সারি পার্টি কালেকশন, মাত্র তিন হাজার ছয়শো টাকা। এটা কিন্তু রিটেল প্রাইস অনেক হাই, অনেক হাই। যারা ফ্যান্সি ড্রেসগুলো নেন বড় বড় মার্কেটে দেখবেন যে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, মানে পাঁচের নিচে কিন্তু এগুলো হয় না বললেই চলে। তো এটা অর্ডার প্রসেসটা বলে দিই, যারা নেবেন জিতে যাবেন। খুব সুন্দর ড্রেস। এটা আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা নক দিতে হবে আর পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, খুব দ্রুত পাঠাতে হবে। যারা শপে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে চাচ্ছেন আপনার চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন। দেখেন কি সুন্দর কালার, লাইট অনিয়ন, খুব সুন্দর প্রত্যেকটা কালার। আচ্ছা, আমি স্কিন কালারটা একটু দেখাই। এটা কমপ্লিটলি ফোর পিসের একটা কালেকশন, যেটা আপনি ইনার সহ পাবেন। আর পুরো ড্রেসটা আপনি দেখবেন যে পরতে পরতে সৌন্দর্য, রিয়েল স্টোনে কী ধরনের কারুকাজ আপনি দেখলে বুঝতে পারবেন যে এই মাল্টি সুতার সাথে পুরো ড্রেসটা মাশাআল্লাহ দেখেন, এক কথায় অসাধারণ, অসাধারণ লেভেলের ড্রেস, একদম all over gorgeous, too much সুন্দর ড্রেস। এটা আমি আবারও বলছি যে এই ড্রেসগুলো রিয়েলি অনেক এক্সপেন্সিভ প্রাইসে কিন্তু সেল হয়। এটা স্লিপসের ডিজাইন, হ্যাঁ স্লিপসটাও কিন্তু ফুল গর্জিয়াসের উপর থাকতেছে। কেমন মানে অনন্য সুন্দর এই ড্রেসটা। যদি এখন ওকেশন না, তারপর আপনারা যারা একটু ফ্যান্সি ড্রেস আছে, যে বিয়ে শাদী যদি থাকে বা গেস্ট আসছে গিফট করবেন, এই ধরনের কোনো জরুরত থাকলে, প্রয়োজন থাকলে নিয়ে রাখতে পারেন। আচ্ছা, এটা ফোর পিসের ড্রেস, ইনারটা এখানে থাকতেছে এবং প্যান্টের কাপড় একই সাথে পাবেন। একদম ফ্যান্সি লেভেলের একটি কালেকশন। এবং দোপাট্টার কথা বলছিলাম, দেখেন একটা ড্রেস কিন্তু নর্মালি যদি দোপাট্টা গর্জিয়াস হয়, জামা গর্জিয়াস, দোপাট্টা গর্জিয়াস হয় না, বাট এই ড্রেসটা আপনি পাবেন যে একদম অল ওভার গর্জিয়াস, যেটা পুরোটা আপনি দোপাট্টা সহ গর্জিয়াস পাবেন। দেখেন যে পুরোটা হচ্ছে দোপাট্টা কি পরিমাণ গর্জিয়াস, দেখেন এত নিখুঁত কাজের এই ধরনের ড্রেসগুলো কিন্তু এত কম প্রাইসে হয় না বললেই চলে। পুরো দোপাট্টা জুড়ে বিশাল সাইজের দোপাট্টাগুলো ফুললি গর্জিয়াস একটা কালেকশন পাচ্ছেন মাত্র তিন হাজার ছয়শো টাকায়। নিবেন মানে জিতে যাবেন সিরিয়াসলি।
এটা শিপমেন্ট ডিলে হয়েছে, এর জন্য কমে পাইলেন। আচ্ছা, আর সেকেন্ড কালারগুলো দেখ, চারটি কালার আছে, কেমন? এমনও হয় যদি অকেশন থাকে, হ্যাঁ পরেরটা, হ্যাঁ এমন যদি হয় যদি অকেশন থাকে আপনি নিয়ে রাখতে পারেন, বিয়ের সাথে যে কোনো ফাংশনে পরবেন, জাস্ট আপনি ইউনিক থাকবেন। কি পরিমাণ রিয়েল স্টোনের ওয়ার্ক, ফুললি গর্জিয়াস। একটু নেকটা নিয়ে আসো তো, দেখেন নেকটা দেখাই, অসম্ভব লেভেলের সুন্দর, একদম সাজানো গোছানো একটা পরিপাটি ড্রেস বলতে যেটা বোঝায় এটাই আপনারা পাবেন। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে মাসলিনের উপরে, প্রচুর কাপড় আছে। ড্রেসটা স্লিভসের ডিজাইনটা থাকতেছে খুবই সুন্দর। অ্যান্ড এটা ইনার সহ আছে ফোর পিসের ড্রেস, সো আপনারা কিন্তু প্যারিশানি দরকার নেই, জাস্ট আপনি যেরকম মনে হচ্ছে আপনি মেক করতে পারবেন। খুবই চমৎকার ড্রেসটা। এটা হালকা লাইট পিঙ্কিশের উপর থাকছে, হিয়া বিশাল একটা দোপাট্টা, অনেক বিশাল, এবং দুপাশে কিন্তু লাইক এই ধরনের ওয়ার্কটা পাচ্ছেন। দেখেন, মানে দামের চিন্তা করলে এটা বলা যায় পানির দামে পার্টি ড্রেস, পানির দামে লাক্সারি ড্রেস। দেখেন কাজগুলো কি নিখুঁত। এটা এক সাইড না, বোথ সাইড, মানে দুপাশে কিন্তু এই ধরনের ওয়ার্কটা পাচ্ছেন। সত্যি অসাধারণ, অসাধারণ রিয়েলি। প্রাইসটা পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচ ছয়শো টাকায়, তিন হাজার ছয়শো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাও, পরবর্তী কালারটা দেখাচ্ছি। খুবই সুন্দর ড্রেস। এই সময় এই ধরনের পার্টি ড্রেসগুলো নিলে কিন্তু আপনারা জিতে যাবেন। দেখেন কালারটা কি, একদম ছানা কালার, চোখে লাগার মতো, সত্যি অসাধারণ। প্রতিটা ড্রেস কালার যেটাই বলেন আপনার ভালো লাগবে, এক দেখাতে ভালো লাগবে। এগুলো চোখে লাগার মতোই কালেকশন। প্রতিটা ড্রেস দেখেন, ফুল বডিটা কিন্তু লাইক এই ধরনের স্টোনের কাজ এবং এই যে স্টিচগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস। অ্যান্ড নেকটা যদি দেখেন, দেখেন কি পরিমাণ ওয়ার্ক করা। দেখেন রিয়েল স্টোনের ড্রেস, মাসলিন ফ্যাব্রিকের লাক্সারি পার্টি ড্রেস। যারা বড় বড় শপিং মলে আপনি গিয়েছেন কিনতেছেন, এগুলো দাম দেখলে বুঝতে পারবেন যে খুবই এক্সপেন্সিভ, বাট অনেকটা কমে পাচ্ছেন এই সময়ের জন্য। এটা বিশেষ অফার, যারা লাগবে নিয়ে নিন, নিলে জিতে যাবেন সত্যি। যে তিন হাজার ছয়শো টাকায় এই ড্রেস খুবই রেয়ার, অরিজিনালটা পাচ্ছেন। আচ্ছা, এটার আরেকটা কালার, এটা দোপাট্টা সুন্দর, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। ফুল বডিটা কিন্তু মানে সম্পূর্ণ দোপাট্টার বডিটা কিন্তু লাইক এই ধরনের ওয়ার্কটা পাচ্ছেন। ফ্যাব্রিকটা হাতে নিলে আপনি কিন্তু স্যাটিসফাইড হবেন, এত সুন্দর একটা ফ্যাব্রিক। জাস্ট লুক, তিন হাজার ছয়শো টাকা ফ্যান্সি ড্রেসের কালেকশন। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি, আজকের ভিডিওর সর্বশেষ কালারটা পেস্টাল গ্রিন। তবে এগুলো সীমিত সংখ্যক কোয়ান্টিটি থাকবে, যারা লাগবে একটু আর্লি নক দিয়ে দিবেন। তবে আমি মনে করি যদি কারো ওকেশন থাকে আপনি এটা সেট সহ নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার হবে ড্রেসটা। দেখো অস্থির অস্থির সুন্দর ড্রেস। দোপাট্টা কোথায় দেখি, দেখেন কি সুন্দর কালারটা দেখো, খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগছে। যারাই নেবেন রিয়েলি আপনারা লাভবান হন এই ড্রেসটার জন্য। দামানটা ফুল গর্জিয়াস, কাটওয়ার্ক করা আছে, ফুল বডিটা লাইক ওয়ার্ক করা। দোপাট্টা দেখা, পুরোটা কিন্তু এই ধরনের ফুল গর্জিয়াস, একেবারে সত্যিকার অর্থে অর্থি লেভেলের ড্রেস। এটা ফোর পিসের প্যান্ট ইনার সহ থাকবে। যারা লাগে নিয়ে নিয়েন, মাত্র তিন হাজার ছয়শো টাকা এই ফ্যান্সি কালেকশনটা পাবেন। দোপাট্টা ফুল গর্জিয়াস আছে মাসলিনের, খুব সুন্দর এই গর্জিয়াস এক্সক্লুসিভ ড্রেসটা। যারাই নিতে চাচ্ছেন চটজলদি আমাদের স্ক্রিনে এই নম্বরটা অর্ডার করে কনফার্ম করতে হবে। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।